গোসাবা নদী পেরিয়ে জেলের পোশাক পরে বাংলায় ঢুকছে অনুপ্রবেশকারীরা, বিস্ফোরক দাবি শুভেন্দু অধিকারীর।
তার শুভ দ্বার উদ্ঘাটন করলেন তিনি তার শুভ হস্তে এবং প্রদীপ প্রজ্বলন করলেন। তাকে মঞ্চে আহ্বান করছি, তিনি ধীরে ধীরে সাংসদ অর্জুন সিং মহাশয় উপস্থিত রয়েছেন, এতদ অঞ্চলের ভাটপাড়ার বিধায়ক পবন সিং মহাশয় উপস্থিত রয়েছেন, বিশিষ্ট উপস্থিত রয়েছেন ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জ্যোতি পান্ডে মহাশয়। প্রত্যেককে মঞ্চে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে আসুন। মঞ্চে।
স্বরূপনগর হাবড়া সীমান্ত দিয়ে গোসাবা নদী পেরিয়ে নৌকা করে জেলের পোশাক পরে বাংলায় ঢুকে সব এলাকা দখল করে নিচ্ছে অবৈধ অনুপ্রবেশকারীরা। মঙ্গলবার বিকেলে কাকিনাড়ার কাছারি রোডে ইউথ ফেডারেশনের ৩৫তম বর্ষের গণেশ পুজোর উদ্বোধন করে খোলামেলা এমনটাই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ওরা কাকিনাড়া পর্যন্ত আসতে পারেনি, কিন্তু রাজারহাট নিউটাউন পর্যন্ত এসে গেছে। ভুয়ো ভোটার নিয়ে শুভেন্দু অধিকারী বলেন, নির্বাচন কমিশন জেলা শাসকদের বলেছে, রাজ্যে যদি একজন জন্মগ্রহণ করছে তাহলে আড়াই জন ভোটার হচ্ছে। তার মানে ১০০ জন যদি জন্মগ্রহণ করে তাহলে ভোটার হচ্ছে ২৫০ জন। শুভেন্দুর কথায়, মৃত ভোটার থেকে যাচ্ছে, তার সঙ্গে যোগ হচ্ছে একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম থাকা ভুয়ো ভোটার।
সবচেয়ে যেটা অ্যালার্মিং, ইলেকশন কমিশন ডিএমদের বলেছে একজন যদি জন্মগ্রহণ করছে আড়াই জন ভোটার হচ্ছে। তার মানে ১০০ জন যদি জন্মগ্রহণ করে ২৫০ জন ভোটার হচ্ছে। It's a very alarming. এবং এরা কারা? এরা হচ্ছে মৃত ভোট রয়ে যাচ্ছে, ডুপ্লিকেট ট্রিপল, একটা বীজপুরে নাম আছে, একটা ভাটপাড়ায় নাম আছে, একটা বরানগরে নাম আছে, ট্রিপল এন্ট্রি ভোটার। এরা কারা? এরা রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান। এরা স্বরূপনগর, হাবড়া এসব বর্ডার দিয়ে গোসাবা নদী পেরিয়ে জেলের পোশাক পরে নৌকো করে হু করে ঢুকছে, ঢুকে সব এলাকা দখল করে নিচ্ছে। কাকিনাড়া অবধি আসতে পারেনি, কিন্তু রাজারহাট নিউ টাউন অবধি এসে গেছে। আর
শুভেন্দুর দাবি, মমতার আমলে বাংলায় ৬৮৮৮টি কারখানা বন্ধ হয়েছে। ওই জায়গায় অবৈধ অনুপ্রবেশকারীরা এসে বসবে। বন্ধ কারখানার জমিতে গড়ে উঠছে বহুতল, হাজার হাজার বেকার হচ্ছেন। বিরোধী দলনেতা বলেন, নিউ টাউনের জ্যাংড়া পর্যন্ত অনুপ্রবেশকারীরা এসে গেছে। আর ২০-২৫ কিমি চলে আসলে গঙ্গার ধার ধরে ওরা বসে পড়বে, তাহলেই গোটা এলাকা খুলনা যশোর হয়ে যাবে।
খানিকক্ষণ লাগবে আসতে, ২০-২৫ কিলোমিটার। কেউ থাকবে না। রেলের জায়গা, ফ্যাক্টরির জায়গা, সব তো ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, জুট মিল বন্ধ হয়ে গেছে। ৬৮৮৮টা কারখানা মমতার পিরিয়ডে বন্ধ হয়েছে। ওই জায়গাগুলো এসে বসে যাবে। এমনি প্রমোটিং করছে এরা, সমস্ত কারখানার জায়গাগুলোকে প্রমোটিং করছে, বিক্রি করে দিচ্ছে, যাতে সেখানে হাই রাইজ বিল্ডিং উঠে, আর হাজার হাজার শ্রমিক বেকার হচ্ছে। এবারে নিউ টাউনের জাংড়া পর্যন্ত এসে গেছে বাংলাদেশের মুসলমান অবৈধ অনুপ্রবেশকারী। আর ২০-২৫ কিলোমিটার চলে আসবে, গঙ্গার ধার ধরতে ধরতে চলে যাবে, একদম যশোর খুলনা হয়ে যাবে।
এই খালা যদি আরেকবার আসে, পুরোটাই যশোর খুলনার মতো হয়ে যাবে।
ভেদাভেদ দূরে সরিয়ে তিনি বলেন, আমরা ভারতীয়। আসামে বাঙালি থাকবে, বাংলায় অসমিয়া থাকবে, উড়িষ্যায় বাঙালি থাকবে, ওড়িয়া কলকাতায় থাকবে। আমরা সবাই হিন্দুস্তানের অধিবাসী। জমিদারি প্রথা উঠে গেছে, এখন লোকতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র নেই।
আমরা ভারতীয়, এসব করা যাবে না। অসমে বাঙালি থাকবে, বাংলায় অসমিয়া থাকবে, উড়িষ্যায় বাঙালি থাকবে, উড়িয়া কলকাতায় থাকবে। কেউ কোনোটা কারো এলাকা না, আমরা সবাই ভারতীয় এবং হিন্দুস্তানের অধিবাসী। এটা কেউ কারোর এলাকা না। জমিদারি প্রথা উঠে গেছে, এখন লোকতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র নেই।
তৃণমূল বিধায়কের গ্রেপ্তারি নিয়ে শুভেন্দু বলেন, কালেক্টর জীবনকৃষ্ণ সাহার গ্রেপ্তার ওদের যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে।
জীবনের গ্রেপ্তার, কালেক্টর জীবন সাহার গ্রেপ্তার ওদের যন্ত্রণার কারণ হয়েছে। আজকে যেটা দিয়েছে, বলেছেন, face is the index of mind. আজকে যে অভিব্যক্তিটা বর্ধমানে দেখেছেন, এটা কালেক্টর জীবন অ্যারেস্ট হওয়ার ফলে আতঙ্কিত বিচলিত হয়ে পড়েছে।
পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এদিন হাজির ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি তাপস ঘোষ, ভাটপাড়া পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জ্যোতি পাণ্ডে, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সুদীপ্ত দাস, ভাটপাড়া ২ মণ্ডল সভাপতি সুরাজ কুমার সিং, রবিশঙ্কর সিং প্রমুখ।
শান্তি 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 দেবা শান্তি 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 সামা শান্তি রেধি যতো।